Hello friend, welcome back to my channel vlog with Diti চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ পুরীর দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে ভাবলাম যে একদম সকাল সকাল জগন্নাথ দেব আগে দর্শন করে আসব, আর তারপরে অন্য ঘোরাঘুরি সমস্তটা হবে। তো চলো দেখো, সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছি। আর মাম্মাম আর আমি দেখো একই রকমের ড্রেস পরেছি, এখান থেকেই নেওয়া একটা ড্রেস, মানে পুরীর এই যে সামনে যে দোকানগুলো থাকে সেখান থেকেই মনে হলো যে দুজনে সেম সেম ড্রেস পরবো দেখো। আর ওইদিকে ডিঙ্কা আর ডিঙ্কার পাপাই একদম সেম সেম ড্রেস পরেছে। তো সকাল সকাল দেখো গপুকে নিয়েই বেরিয়ে গেছি জগন্নাথদেব দর্শন করতে। অনেকটা ভোরবেলা এখন, মানে ওই 6টা মতন বাজে। তো বাচ্চাদের কাছে এটা অনেকটাই ভোর আর কি। আর সকালবেলার ওয়েদারটা তো এতটাই সুন্দর, আর তার চেয়ে বড় কথা হচ্ছে সমুদ্রের ধারে ওয়েদারটা তো আরও 10 গুণ সুন্দর হয়ে উঠেছে। মনটা এতটাই ভালো লাগছে যে কি বলবো। তো হাঁটতে হাঁটতে একটা টোটো নিয়ে নিলাম। টোটো করে খুব বেশি দূর নয়, ওই 5 থেকে 10 মিনিটের মতন রাস্তা। তো চলো যাচ্ছি। যেতে যেতেই জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে কিছু তথ্য তোমাদের সাথে একটু আলোচনা করতে চাই। অনেকেই হয়তো জানো, তবুও একটুখানি আলোচনা করি, তোমাদের সঙ্গে গল্প করলে মনটাও বেশ ভালো লাগে। তো যাই হোক, জগন্নাথ দেবের ধাম হচ্ছে এমনই একটা ধাম যে পৃথিবীর মধ্যে যে 4টি শ্রেষ্ঠ ধাম আছে তার মধ্যে একটি আর কি। অন্যান্য ধামে গেলে যে সমস্ত ফল লাভ করা যায় তা কিন্তু এই ধামে সম্পূর্ণভাবে ফল লাভ করা যায়। মানে অন্যান্য ধামে না গিয়েও এই পুরীর জগন্নাথ দেবের ধামে গেলে কিন্তু সমস্ত ধামের ফল কিন্তু লাভ করা যায়। আর এই যে দেখো টোটো থেকে নেমে গেছি, এরপরে ডিঙ্কা আর ওর পাপাই হাঁটছে। একদম সামনে গিয়েই হচ্ছে মন্দির। আর মন্দিরে তো ক্যামেরা অ্যালাউ নেই, মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আর কি তোমাদের সাথে এখান থেকেই শেয়ার করছি যে কি কি করলাম ভিতরে গিয়ে। আমরা প্রায় প্রত্যেক বছরই এই জগন্নাথ দেব দর্শন করতে আসি, আর প্রত্যেক বছরের মতন এই বছরেও ভীষণ সুন্দরভাবে পুজো দিয়েছিলাম জগন্নাথ দেবকে, মানে দর্শন করেছিলাম। আর যেহেতু অনেকটা সকাল সকাল এসেছিলাম সেহেতু ভিড় খুব একটা ছিল না, তবে খুব একটা ছিল না বললেও ভুল কথা, বেশ ছিল, তবে অন্যান্য সময়ের তুলনামূলক কম ছিল।
অন্যান্য মন্দিরে ভগবানের কাছে যান ভক্তরা, আর জগন্নাথ দেবের কাছেও আমরা ভক্তরা যাই পুজো দিতে। তবে জগন্নাথ দেব এমন একজন ভগবান যিনি কিন্তু ভক্তদের কাছে নিজেও আসেন। রথযাত্রার সময় কিন্তু মন্দির ছেড়ে তিনি ভক্তদের কাছে বেরিয়ে আসেন। তো যাই হোক, এরপরে আমি তোমাদের সাথে আরেকটা জিনিস আর কি আলোচনা করি যেটা আমার ভীষণ ভালো লেগেছে। সেটা হচ্ছে মন্দিরের ভেতরে যে রন্ধনশালা, সেটা তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে। তো ভীষণ দেখার মতন একটা জিনিস, মানে হাঁড়ির উপরে হাঁড়ি বসিয়ে বসিয়ে মোট 7খানা হাঁড়ি উনানের ওপর বসিয়ে বসিয়ে রান্না করা হয়। আর একদম নিচের তলার যে হাঁড়িটা, মানে অস্বাভাবিক একটা ব্যাপার, নিচের তলার হাঁড়িটার ভাত সবচেয়ে লাস্টে হয়, আর সবচেয়ে উপরে যে হাঁড়িটা বসানো থাকে সেখানের রান্নাটা কিন্তু সবার ফার্স্টে হয়। এটা কিন্তু ভগবানের কৃপা ছাড়া সম্ভব নয়। আর প্রত্যেক দিন প্রায় 2000 থেকে 3000 জনের মতন রান্না করা হয়। তবে সেখানে ভোগ আর কি লাভ করেন 8 থেকে 9000 মতন লোক। আর কোনো দিনের জন্যেও কিন্তু কারোর ভোগ কম পড়েনি। আর এমনটাও নয় যে ভোগ বেড়ে গিয়েছে, নষ্ট হয়েছে, এমনটাও কিন্তু নয়। তো এরকম একদম মানে যতই দর্শক হোক না কেন, যতই ভক্ত হোক না কেন, সকলের পাতে কিন্তু ভোগ পড়বে। এটা জগন্নাথ দেবের একটা অশেষ কৃপা। বলা হয় যে জগন্নাথ দেব নাকি নিজে আর কি রান্নার কাছে গিয়ে, রান্নাঘরে গিয়ে নিজেও আর কি রান্নাতে হেল্প করেন। আর মানে জগন্নাথ দেব খেতে কিন্তু ভীষণ ভালোবাসেন, এটা কিন্তু আর কি বলা হয়েছে। আর মা অন্নপূর্ণা তো আছেনই, তার সঙ্গে জগন্নাথ দেব কিন্তু নিজে গিয়ে রান্নাতে হেল্প করেন। আর রন্ধনশালায় গিয়ে আমরা যেটা দেখলাম, ওই 500 জন মতন রান্নার কাজে হেল্প করেন, আর 200 জন মতন হচ্ছে রান্না করেন। মোট ওই 700 থেকে 800 জন মিলেমিশে আর কি রান্নাবান্নার কাজে নিযুক্ত রয়েছেন। আর এই রান্নার যে সমস্ত জল কিন্তু কুয়ো থেকে তোলা হয়। জগন্নাথ দেবের জন্য প্রত্যেক দিন 56 রকমের ভোগ করা হয় এই রন্ধনশালাতে।
মন্দিরের বাইরে যেরকমভাবে কীর্তন করা হচ্ছে, মন্দিরের ভিতরেও কিন্তু কিছু কিছু জায়গায় অনেক মানুষজন বসে কীর্তন করছে। বলা হয় যে এই জগন্নাথ দেবের মন্দিরে বসে যে যত রকমের মন্ত্র পাঠ করবেন আর কি, মানে যার যে ইষ্ট দেবতা আছেন সেই সমস্ত দেবতার নাম জপ করবেন, তাতে কিন্তু মানে সফলভাবে আর কি ফল লাভ করা হয়। তাই জায়গায় জায়গায় দেখা যায় অনেকে অনেক রকমভাবে কীর্তন করছেন, কেউ যার যার ইষ্ট দেবতার মন্ত্র পাঠ করছেন। তো এরপর দেখো চলে আসলাম, আর এখানে জুতো, মোবাইল, ব্যাগ সমস্তটাই জমা রেখে তবে কিন্তু ঢুকতে হবে মন্দিরের ভেতরে। আর একটা জিনিস দেখো, এই যে রথ, আসলে রথ হয়ে যাওয়ার কিছুদিন পরেই যেহেতু আমরা এসছি, তো এই রথগুলো রয়েছে। দেখো রথের সময় আসতে পারিনি, কারণ রথের সময় ভীষণই ভিড় হয়। আর আমার যেহেতু দুটো ছোট ছোট বাচ্চা, তো ওদেরকে নিয়ে সেইভাবে আর কি ঘুরতে পারবো না, সেই জন্য আর কি রথের সময়টা অ্যাভয়েড করে একটুখানি পরে আসলাম। আর এই যে দেখো এই দোকানটায় জুতো, মোবাইল, ব্যাগ সমস্তটা জমা রেখে তারপরে আর কি ঢুকে পড়বো আমাদের আসল উদ্দেশ্যে। তো এরপর দেখো পুজো টুজো দিলাম, খুব সুন্দরভাবে পুজো দিলাম। এরপরে প্রসাদ টসাদ নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। আর এখানে আর কি পান্ডার দ্বারা পুজো দেওয়া হয়, কেউ চাইলে নিজেও দিতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে পান্ডা দিয়েই দেওয়া হয়। তবে আমাদের যে পান্ডাটা আর কি পড়েছিল, মানে আমরা যে পান্ডার সাহায্য নিয়ে পুজোটা দিয়েছি, তিনি খুবই ভালো ছিলেন আর ভীষণভাবে হেল্প করেছেন আমাদেরকে। এমনকি আমাদের যে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে তাদেরকেও ভীষণভাবে হেল্প করেছেন ভিড়ের মধ্যে। তো সত্যি অনেকে হয়তো পয়সার জন্য কাজ করে ঠিকই, তবে সবাই কিন্তু শুধুমাত্র পয়সার জন্যই কাজ করে না। তো যাই হোক, এরপর দেখো বেরিয়ে একটুখানি ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে আসলাম হচ্ছে বিচে, কারণ আমার যে গপু রয়েছে গপুকে একটুখানি স্নান করাতে হবে। তো এরপর দেখো রিঙ্কার পাপায়ের কাছে রয়েছে গপু, আর ওই কিন্তু গপুকে আজকে স্নান করাবে। তো চলো গপু স্নানটা দেখে নিই।
राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं, कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभं राम नारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान सोते नहीं, कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं।
আর এই যে দেখো গপুকে স্নান করিয়ে চলে আসছে ওর পাপাই। আর এরপরে গপুকে ঘরে রেখে আসবো, তারপরে আর কি আমরা স্নান টান করব। তার আগে মামামের সাথে একটুখানি মজা করে নিচ্ছি দেখো। আর এই সকালবেলায় কিন্তু কত লোক স্নান করতে নেমে গেছে। আর সত্যি সকালবেলায় সমুদ্রটা এত সুন্দর যে কি বলবো, মানে সবচেয়ে বেশি ভালো লাগে সকালবেলার সমুদ্রটা। তবে সমুদ্রের প্রত্যেকটা রূপই ভীষণ সুন্দর, কি সকাল কি বিকেল বা কি রাত, তবে বেশি ভালো লাগে হচ্ছে এই সকাল বা ভোরবেলা সমুদ্রটা, চারিদিকটা এতটা স্নিগ্ধ যে কি বলবো। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, পরের দিন আসছে আরও একটা ধামাকাদার ভিডিও, সঙ্গে থেকো প্লিজ। টাটা।
अच्युतं केशवं कृष्ण दामोदरम् अच्युतं।